আমার গুনাহগুলো মাফ করে দেন। ও মুসা পয়গম্বর, তুমি তো জানো আমি বড় দয়ার মালিক, আমি আমার বান্দারে সবচাইতে বড় আদর করে বানাইছি। আমি আল্লাহ আমার বান্দার চেহারাটা আমি আমার কুদরতি হাত দিয়ে বানাইছি। আমি আমার বান্দারে বড় বেশি মহাব্বত করি, এজন্য আমি প্রতিদিন গভীর রজনীতে প্রথম আসমানে গিয়ে আমি আমার আদরের বান্দাদেরকে ডাক দিয়া বলি, ও আমার আদরের বান্দা, আলা মান মুস্তারজিকিন ফারযুকালা, ও আমার আদরের বান্দা, কার কি প্রয়োজন আমি মালিকের কাছে চাও, আমি মালিক তোমার সমস্ত প্রয়োজন মিটায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন আমার কাছে চায় আমি বড় খুশি হই। এই বান্দা আমি মালিকের কাছে ক্ষমা চাইছি, আমি আল্লাহরে ক্ষমা করে দিয়েছি। ও শুধু দোয়ার সময় নিজের জন্য ক্ষমা চাই নাই, মোনাজাতের মধ্যে বলছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আর আমার এলাকার মধ্যে যত মানুষ আছে সব মানুষের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ও যদি ওই দোয়ার মধ্যে বলতো, আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে তুমি মাফ করে দাও, ও মুসা পয়গম্বর, ওর দোয়ার বদৌলতে আমি আল্লাহ পৃথিবীর সব মানুষকে ক্ষমা করে দিতাম। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য বলি তওবার মেডিসিন লাগাও। গুনাহ হয়ে গেছি, সাথে সাথে জবানটা নাড়ায় পড়ো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি শয়তানের ধোকায়, নফসের ধোকায়, আল্লাহ আমি আর জিন্দেগিতে গুনাহ করব না। সাথে সাথে মালিকের কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমার দাম কমাবে না। বলে যারা আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তার দাম আসমানে বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আসমানের মালিক আল্লাহ বড় খুশি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলি, ও ফেরেশতারা দেখ, আমার আদরের বান্দা গুনাহ করে ফেলছি, সাথে সাথে তওবা করে ফেলছি, সাথে সাথে ক্ষমা চাইতেছি। ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দাকে ভালোবাসি, এই ভালোবাসার খাতিরে আমি আমার আদরের বান্দা বান্দিকে ক্ষমা করে দিয়েছি। ফেরেশতাদের কাছে এলান হয়ে যায়। এবার প্রথম আসমানের ফেরেশতাদেরকে ফেরেশতারা জানায় দেয়, ও প্রথম আসমানের ফেরেশতারা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বন্নির এক যুবক যার নাম আব্দুল করিম, এই ব্যক্তি তওবা করেছে, আল্লাহ তাকে ভালোবেসে ফেলছে। অ প্রথম আসমানের ফেরেশতারা, তোমরাও তাকে ভালোবাসো, জোরে কোন সুবহানাল্লাহ। প্রথম আসমানের ফেরেশতারা দ্বিতীয় আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও দ্বিতীয় আসমানের ফেরেশতারা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আরওয়া বর্ণির আব্দুল করিমকে ক্ষমা করে দিয়েছি, আব্দুল করিমকে ভালোবেসেছে, তোমরাও ভালোবাসো। আমরা প্রথম আসমানের ফেরেশতারা ভালোবাসি, সাথে সাথে দ্বিতীয় আসমানের ফেরেশতারা আব্দুল করিমকে ভালোবাসা শুরু করে দেয়। এভাবে করে তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, গোটা আসমানের জগতের ফেরেশতারা সাথে সাথে আব্দুল করিমকে ভালোবাসা শুরু করে দেয়। এবার আসমানের ফেরেশতারা জমিনের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলি, ও জমিনের ফেরেশতারা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল করিমকে ভালোবাসে, প্রথম আসমানের ফেরেশতারাও ভালোবাসে, দ্বিতীয় আসমানের ফেরেশতারাও ভালোবাসে, তৃতীয় আসমানের ফেরেশতারাও ভালোবাসে, চতুর্থ আসমানের ফেরেশতারাও ভালোবাসে, পঞ্চম আসমানের ফেরেশতারাও ভালোবাসে, ষষ্ঠ আসমানের ফেরেশতারাও ভালোবাসে, সপ্তম আসমানের ফেরেশতারাও ভালোবাসে। আজ থেকে জমিনের ফেরেশতারা শুনে রাখো, তোমরাও আব্দুল করিমকে ভালোবাসা শুরু করে দাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য একটা মেডিসিন গ্রহণ করা লাগবে। ওই মেডিসিনের নাম কি? জোরে আওয়াজ করে বলেন। হয় নাই, আরো জোরে বলেন, মেডিসিনের নাম কি? তওবার মেডিসিন লাগাইলে কয়টা লাভ আছে? জোরে বলেন কয়টা? এক নম্বরে কি? হ্যাঁ, এক নম্বরে আল্লাহ গুনাহ মাফ করবে, গুনার বদৌলতে আল্লাহ নেকি দান করবে। দুই নম্বরে আমার মালিক এমন একটা জান্নাত দান করবে যেই জান্নাতের তলদেশে প্রবাহিত নহর হবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই অফারটা গ্রহণ করার জন্য রাজি আছি না নাই? কারা কারা রাজি আছে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ও ভাই, গুনাহ হবে, গুনাহ আমারও আছে, আপনারও আছে, সবার গুনাহ আছে না নাই? আরে ভাই, আমগো জীবনে গুনাহ আছে কিন্তু তওবা নাই। কি নাই? আমগো জীবনে গুনাহ আছে কি নাই? তওবা নাই। কিন্তু নবীদের জীবনে গুনাহ নাই কিন্তু তওবা আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীর উম্মতের দল, তোমাদের নবী যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, গুনাহ নাই, গুনাহ নাই, ওই নবী দৈনন্দিন একশতবার তওবা করতেন। কতবার? তাহলে নবীর জিন্দেগিতে গুনাহ আছে? আছে? বলে নবীরা তওবা করতেন এই কারণে তওবা করার দ্বারা নবীদের মর্যাদা আল্লাহ বাড়াইতেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তওবা করলে আল্লাহ আমাকে ক্ষমা করে, আর নবীরা তওবা করতেন, এর দ্বারা আল্লাহ তাআলা তাদের মর্যাদা কি বাড়ায় দিতেন। তো নবীদের জিন্দেগিতে গুনাহ নাই, তওবা আছে। বলে সাহাবীদের জিন্দেগিতে গুনাহ হলে তওবা আছে, কিন্তু আমগো গুনাহ আছে, তওবা নেই। গুনাহ আছে, তওবা নাই। আজকের মাহফিল থেকে ওয়াদাবদ্ধ হয়ে যাব, তওবা করে বাড়ি যাব, নিজের জিন্দেগির গুনাহকে মোচন করে এরপরে বাড়ি যাওয়ার নিয়াত আমরা কারা কারা করতে পারি, দুহাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, পড়েন না আমিন। তাহলে বাজান, তওবা নামক অফার, তওবা নামক উপহার আল্লাহ তাআলা আমাদের সকলকে গ্রহণ করার তৌফিক দান করুন। জোরে কোন আমিন। আপনি গো আমিন আওয়াজ কমে গেছে, আপনাদের গলার আওয়াজ কমে গেছে। এরপরে আমাদের মাওলানা মুফতি আলমগীর হোসেন ভাই চলে আসবেন, তার আলোচনা শুনতে হবে ইনশাআল্লাহ। সুতরাং এখন জিমাইলে হবে না, আমি একটা তাকবীর দিব, তাকবীরের সাথে সাথে আপনারা একটু দাঁড়ায় যাবেন কষ্ট করে। কি কষ্ট হবে বলতে পারেন, হুজুর বসছি এত সময় ধরে, ভাষা গরম হয়ে গেছে জায়গা, এখন আপনি আল্লাহু আকবার করে আবার দাঁড়াইতে পারবেন, এটা কেমন লাগে, ভালো লাগতেছে না। না ভাই, আল্লাহু আকবার করে দাঁড়াবো আমরা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। যারা যারা আল্লাহকে খুশি করতে চান, আমি আল্লাহ নারায়ে তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবেন। নারায়ে তাকবীর। হ্যাঁ হ্যাঁ, স্লোগান হবে এবার, কি হবে? নৌকার পক্ষে কথা কয় না, ধানের শীষে হাত পাখার দাড়ি পাল্লা, কার নামে স্লোগান? রাজি আছে না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। এটা হাত নারায়ণ বীরের মতো, বীরের মতো। আজকে একটু প্র্যাকটিস করা যায়, আগামীতে এরকম তাকবীর দেওয়া লাগতে পারে। হ্যাঁ, হাত নাড়া বীরের মতো, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, কোরআন সুন্নাহর আলো। আরে না, ঘরে করে না, সংসদে চালো। দেখবেন অনেকে হাত তোলে না, কয় হুজুর আমরা সংসদে জ্বালাইতে টালাইতে চাই না, আমরা ঘরেই জ্বালাইতে চাই। একটু হাত নাড়া দিয়া প্রমাণ করে দেখান, আমরা ঘরেও চাই, দোকানেও চাই, মসজিদেও চাই, মাদ্রাসায়ও চাই, পাশাপাশি কোরআনকে এবার সংসদেও চাই। নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সংসদে চালো, কোরআন সুন্নাহর আলো। বসেন। কোন একদিন এদেশের।